ইশরাত ইব্রাহিম প্রশ্ন করেছেন, ওনার মূল প্রশ্নটা হচ্ছে যে ওনার গর্ভাবস্থা 6 মাস চলছে, এখন উনি ন্যাচারাল উপায়ে মানে কোনো ওষুধ খেতে চাচ্ছেন না, গ্যাস নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন।
হুম।
এখন ওষুধ না খেয়ে কি আসলে উনি গ্যাস নিয়ন্ত্রণ করতে পারবেন কিনা?
না, প্রেগনেন্সিতে এটা খুব টাফ, খুব টাফ। হ্যাঁ, কারণ যে আমাদের একটা মেটাবলিক প্রসেসটা চেঞ্জ হয় তো এই সময়, অর্থাৎ মায়ের গর্ভে আরেকটি বাচ্চা তৈরি আছে, তো সেই বাচ্চারও কিন্তু মেটাবলিক প্রসেস তৈরি হচ্ছে, বাচ্চাকে খাবারটা পাচ্ছে। প্রেগনেন্সিতে গ্যাসটা একটা কমন ডিজিজ, মানে এটা হলো 99% মানুষই এটাতে ভোগে, এবং একটা স্লো ডোজে কিন্তু মাকে গ্যাসের ওষুধটা নিতে হয়। তারপরেও যদি মা চায় যেটা করতে পারে, যেমন সকালে ঘুম থেকে ওঠার পরে আগে পানি খাবে। যদি পানি খেতে ইচ্ছে না করে সেক্ষেত্রে হলো মুড়ি আছে, শুকনা মুড়িকে আস্তে আস্তে চিবিয়ে খাবে সময় নিয়ে, তারপর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে পানি খাবে। এটাতে তার যদি তখন সকালে যে গ্যাসটা থাকে সেটা চলে যায়। যখনই তার গ্যাস ফর্ম করবে তখন সে শুকনা মুড়ি অথবা ড্রাই ক্র্যাকার্স অথবা ড্রাই টোস্ট আছে, খুব সময় নিয়ে চিবিয়ে খাবে, কিন্তু এর সাথে সাথে সে পানি খাবে না, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে পানি খাবে। এটা একটা ন্যাচারাল ওয়ে। আর হালকা মুভমেন্ট করবে, অর্থাৎ ওয়াকিং, হালকা একটু হাঁটবে। আর মা নিজেই বুঝবে যে কোন খাবারটাতে তার আসলে গ্যাস হচ্ছে, সেটাকে একটু অ্যাভয়েড করে যাবে। বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত খাবারটাকে একটু কেয়ারফুল থাকতে হবে যেন তার যে খাবারগুলোতে গ্যাস হয় সেই খাবারগুলো এই সময় যেন।